মানুষ, আনন্দ মজুমদার। মানুষ হলো জীবনের উপহার। সুন্দর চেহারা সারাদিন বিচার, কখনো উদার কখনো উজাড়, হৃদয়ে যে সবাই মহান। মানুষ সম্পদে না আবিষ্কারে, সেই পরম বোধটি আরেকটু বেশি প্রকাশ করে। বেদনা সহন করে মিশে আনন্দের স্রোতে, মানুষ সৃষ্টির মহান। কখনো জুড়ে কখনো দূরে কখনো বা প্রেম, সুন্দর চেহারা মধুর ভাষা, মানুষ সৃষ্টির মধুর কবিতা। মানুষের জীবন একটি সরল অঙ্ক, এক মহান বিচার। আমি তোমাদের মতো মানুষ হতে চেয়েছি, হাসি কান্নায় প্রেমে। আমি মানুষ হতে চেয়েছি পারিনি, আমি তোমাদের মতো মানুষ হতে পারিনি।